Hello student, hello everyone. Now আজকের ক্লাসে আমরা হচ্ছে অপচিতি বিপাক এবং উপচিতি বিপাক এই দুটো সম্বন্ধে হচ্ছে জানবো, ঠিক আছে? তো এটা জানার সাথে সাথে আমরা এটা একটা বেসিক ডিফারেন্সিয়েশনও করবো। তোমরা যদি এটা পার্থক্য হিসেবে লিখতে চাও তাহলেও লিখতে পারবে এটা থেকে, এবং তার সাথে সাথে যদি কখনো এটা আলাদা আলাদাভাবে চাই যে অপচিতি বিপাক কি, কোনগুলো এর এক্সাম্পল এগুলো বলো, বা হচ্ছে উপচিতি বিপাক কি এবং তার এক্সাম্পল বলো, তাহলেও তোমরা এখান থেকে কিন্তু এটাকে হচ্ছে করে দিতে পারবে, ঠিক আছে? তো একদম ফার্স্টেই চলে আসি আমি উপচিতি বিপাক। তো দেখো উপচিতি বিপাক হচ্ছে যে বিপাকের ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে বলা হয় উপচিতি বিপাক বা anabolism, ঠিক আছে? ইংলিশ টার্মটাও এখানে ইম্পর্টেন্ট, তো ইংলিশ টার্মটাও খেয়াল রাখতে হবে। দেন চলে আসি আমি অপচিতি বিপাকে। অপচিতি বিপাক হচ্ছে কাকে বলে? যখন কোনো বিপাকের ফলে জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায় তখন তাকে আমরা বলবো অপচিতি বিপাক, এবং এর ইংলিশ নাম হচ্ছে ক্যাটাবলিজম। ওকে, তাহলে আগেরটা ছিল উপচিতি, এটা অপচিতি, এবং এটাকে anabolism বলা হচ্ছে, এটাকে ক্যাটাবলিজম, এবং প্রথম ডিফারেন্স দেখলাম। তারপরে চলে এসে এখানে আমাদের এক্সাম্পল। তো উপচিতি বিপাক বা অ্যানাবলিজমের এক্সাম্পল আমরা বলতে পারি হচ্ছে খাদ্য গ্রহণ, যার ফলে আমাদের দেহের ওজন বৃদ্ধি পায়, সেটা আমরা বা অন্য যে সকল জীব আছে প্রত্যেকে, তার সাথে সাথে সালোক সংশ্লেষ, এগুলো হচ্ছে সব আমাদের উপচিতি বিপাক বা অ্যানাবলিজমের এক্সাম্পল। তারপর আমরা যদি আসি ক্যাটাবলিজম বা অপচিতি বিপাক, তাহলে আমরা ক্যাটাবলিজম বা অপচিতি বিপাকের এক্সাম্পল হিসেবে রাখতে পারি এখানে আমাদের রেচন এবং হচ্ছে শ্বসন। যখন আমাদের শ্বসন হয় বা আমরা রেচন করে হচ্ছে মলমূত্র এগুলো ত্যাগ করে দিই আমাদের দেহ থেকে, তখন জীবদেহের যে ওজন সেটা হচ্ছে হ্রাস পায়। তো এই কারণে এটাকে আমরা অপচিতি বিপাক বা ক্যাটাবলিজমের এক্সাম্পলের মধ্যে রাখবো। ওকে, তো এই হচ্ছে আমাদের অপচিতি বিপাক ও উপচিতি বিপাকের মধ্যে বেসিক পার্থক্য।